দুনিয়ার একটা সেকেন্ড যেন আমার নষ্ট না হয়, এদিকে মধ্যে নজর রাখা এটা হার হার চালাক মুমিনের কাজ।
দুনিয়ার একটা সেকেন্ড যেন আমার নষ্ট না হয়, এদিকে মধ্যে নজর রাখা এটা হার হার চালাক মুমিনের কাজ। আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।
আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। মৃত্যুর পরে যে বরজখ শুরু হবে, মৃত্যুর পরে যে আখিরাতের জিন্দেগির সামনে যেটা আছে, এইটাকে সুন্দর বানানোর জন্য যারা মেহনত করে, আল্লাহর রসুল তাদের বলেছেন প্রকৃত চালাক চতুর।
মৃত্যুর পরে যে বরজখ শুরু হবে, মৃত্যুর পরে যে আখিরাতের জিন্দেগির সামনে যেটা আছে, এইটাকে সুন্দর বানানোর জন্য যারা মেহনত করে, আল্লাহ তাদের বলেছেন চালাক চতুর।
আর যারা আলমে দুনিয়াতে থাকা অবস্থায় বরজখ ও আখিরাতের কল্যাণকে সন্ধান করে না, আল্লাহর রসুল তাদেরকে বলছেন বোকা নির্বোধ।
আর যারা আলমে দুনিয়াতে থাকা অবস্থায় বরজখ আখিরাতের কল্যাণকে সন্ধান করে না, আল্লাহ রাসূল তাদেরকে বলছেন
সঙ্গত কারণে কিভাবে এই দুনিয়ার জিন্দিগি কাটাবো, কিভাবে কাটাইলে আমাদের দুনিয়ার জিন্দিগি কেমন হইলে কবরের জগৎ সুখের হবে, আখিরাত সুখের হবে, এইটা বুঝানোর জরুরত দুনিয়ায় অবস্থানরত মানুষদের দরকার।
সঙ্গত কারণে কিভাবে এই দুনিয়ার জিন্দেগি কাটাবো, কিভাবে কাটাইলে আমাদের দুনিয়ার জিন্দেগি কেমন হইলে কবরের জগৎ সুখের হবে, আখিরাত সুখের হবে, এইটা বোঝানোর জরুরত দুনিয়ায় অবস্থানরত মানুষদের দরকার।
কারণ দুনিয়ায় আসার পরে আখিরাত ভুলানোর দুশ্মন আমাদের একজন নির্ধারিত আছে, যে আমাদেরকে দুনিয়ামুখী করে ফেলবে, আখিরাত থেকে বিমুখ করে ফেলবে।
কারণ দুনিয়ায় আসার পরে আখিরাত ভুলানোর দুশ্মন আমাদের একজন নির্ধারিত আছে যে আমাদেরকে দুনিয়ামুখী করে ফেলবে, আখিরাত থেকে বিমুখ করে ফেলবে।
সঙ্গত কারণেই পৃথিবীতে এমন নাজির, এমন ভীতি প্রদর্শনকারীর জরুরত পড়েছে, যারা জাতিকে, মানব গোষ্ঠীকে, যারা আখিরাত সম্পর্কে সতর্ক করতে থাকবে আর নেক আমলের বাশারাত তাদের কানে পৌঁছাইতে থাকবে, বদ আমলের শাস্তির ভয়ঙ্কর কথা তাদের কানে দিতে থাকবে।
সঙ্গত কারণেই পৃথিবীতে এমন নাজির, এমন ভীতি প্রদর্শনকারীর জরুরত পড়েছে যারা জাতিকে, মানব গোষ্ঠীকে, যারা আখিরাত সম্পর্কে সতর্ক করতে থাকবে আর নেক আমলের বাশারাত তাদের কানে পৌঁছাইতে থাকবে, বদ আমলের শাস্তির ভয়ঙ্কর কথা তাদের কানে দিতে থাকবে।
এটার জরুরত হয়েছে।
এটার জরুরত হয়েছে।
এরই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা পৃথিবীতে পয়গম্বর পাঠানো শুরু করেছেন।
এরই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা পৃথিবীতে পয়গম্বর পাঠানো শুরু করেছেন।
বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাশির ও নাজির পয়গম্বর বানিয়ে পৃথিবীর প্রথম মানুষ হিসেবে দুনিয়ার মানুষদেরকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা প্রথম পয়গম্বর হিসেবে মনোনীত করেছেন।
বাবা আদম আলাইহিস সালামকে বাশীর ও নাযীর পয়গম্বর বানিয়ে পৃথিবীর প্রথম মানুষ হিসেবে দুনিয়ার মানুষদেরকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা প্রথম পয়গম্বর হিসেবে মনোনীত করেছেন।
এইভাবে জমিনে লক্ষাধিক নবী রাসূলের আগমন ঘটেছে, যাদের একটাই জিম্মাদারি ছিল, এই দুনিয়া সম্পর্কে মানুষকে বলা, আখিরাত সম্পর্কে বলা, আর স্রষ্টার সন্ধান মানুষদেরকে দেওয়া, স্রষ্টা পর্যন্ত পৌঁছার পথ দুনিয়ায় অবস্থানরত অস্থায়ী জগতের মুসাফিরদেরকে দেখায়া দেওয়া।
এইভাবে জমিনে লক্ষাধিক নবী রাসূলের আগমন ঘটেছে, যাদের একটাই জিম্মাদারি ছিল এই দুনিয়া সম্পর্কে মানুষকে বলা, আখিরাত সম্পর্কে বলা, আর স্রষ্টার সন্ধান মানুষদেরকে দেওয়া, স্রষ্টা পর্যন্ত পৌঁছার পথ দুনিয়ায় অবস্থানরত অস্থায়ী জগতের মুসাফিরদেরকে দেখায়া দেওয়া।
কারণ এখানে থাকার জায়গা না, যাইতে হইব দুনিয়া ছাইরা, কবরে থাকতে হইব, হাসরেও আল্লাহর আদালতে দাঁড়াইতে হইব।
কারণ এখানে থাকার জায়গা না, যাইতে হইব দুনিয়া ছাইরা, কবরে থাকতে হইব, হাসরেও আল্লাহর আদালতে দাঁড়াইতে হইব।
সামনে যে ঘাটিগুলো আছে, অর্থাৎ বরজখ আর আখিরাত,
সামনে যে ঘাটিগুলো আছে, অর্থাৎ বরজখ আর আখিরাত,
বরজখ কোনো সহজ ঘাটি নয়।
বরজখ কোনো সহজ ঘাটি নয়।
দুনিয়া যতটা সহজ, বরজখ অত সহজ নয়।
দুনিয়া যতটা সহজ, বরজখ তত সহজ নয়।
বরজখ সম্পর্কে আল্লাহর রসুল বলেন,
বরজখ সম্পর্কে আল্লাহর রাসূল বলেন,
বরজখের জগৎ কারোর জন্য জান্নাতের মেহমান নওয়াজি হবে,
বরজখের জগৎ কারোর জন্য জান্নাতের মেহমান নওয়াজি হবে,
আবার কাউকে বরজখের ভেতরে দোজখের আগুন ভোগ করতে হবে।
আবার কাউকে বরজখের ভেতরে দোজখের আগুন ভোগ করতে হবে।
কবর ঘর সম্পর্কে আল্লাহর রসুল বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর রসুল বলেন, কবর কারোর জন্য জান্নাতের বাগান হবে, আবার কারোর জন্য দোজখের খণ্ড হবে। কবরে যাওয়ার পরে কেউ কেউ তো আরামে নিদ্রা যাবে, এমন এক ঘুম ঘুমাবে যে ফিরিস্তা এসে তাদেরকে বলবে, ঘুমাইতে থাকো, বাসারের ঘুম ঘুমাও, কেউ তোমাদের ঘরের আশেপাশে এসে আওয়াজ দিয়ে জান্নাতি বিছানার ঘুম ভাঙাইতে কেউ আসবে না, আমরা পাহারাদার আছি, তুমি আরামে ঘুমাইতে থাকো। আর তার এই আরামের সুনিদ্রা এটা ইসরাফিলের বাঁশিতে ভাঙবে। এর আগ পর্যন্ত তার কবরে আর কোনো আওয়াজই বসবে না। সুবহানাল্লাহ অথবা পড়েন নাউজুবিল্লাহ, যে কোনো একটা কিছু পড়েন, তাহলে বোঝা যাবে যে আপনারা শুনতেছেন কথা। মানে আপনারা যে আমার কথা শোনেন এটা আমি বুঝি না। শোনেন? হ্যাঁ, শোনা যায়। চেহারা এরকম কে, কিছু কন্তন তো না। নাউজুবিল্লাহ কইবেন অথবা আলহামদুলিল্লাহ কইবেন অথবা একটা কিছু কইবেন তো, নাকি চুপ করে রইছেন যে মোশতাকুন নবী সাহেব আয়া লোক আমাকে মুখ খোলায় অস্থির বানায় আলাই দিব, তখন আমরা অস্থির হয়ে যাব নাকি? এর আগ পর্যন্ত বোবা রোগে ধরুক, কথা কন, আমাদের সাথেও কথা বলেন। তো এই যে জগতে যাইবেন, এই যে জগতে যে শুইবেন, আখেরাতে আখেরাতে যেন জান্নাতের নিদ্রা হয়। কারণ ফিরিস্তারা কারোর জন্য এসে কবরে জান্নাতের সুখবর দিবে আর বলবে তুমি ঘুমাও আর আমি নিদ্রা যাও, তোমার ঘুম কেউ ভাঙাবে না। কারোর কারোর কবরে ফিরিস্তারা এসে জান্নাত পর্যন্ত খিড়কি খুলে দিবে, জান্নাতের সুবাতাস কবরের ভেতরে বইবে। কারোর কারোর কবরের হালত এত ভালো, কবর থেকে বেরোয় আসে, সে বেরোয় আসে, কিন্তু মানুষ তার সম্পর্কে খবর রাখে না। কারণ মানুষ আছে আলমে দুনিয়াতে, সে আছে আলমে বরজখে। কবর থেকে বেরোয় এসে কাবার তওয়াফও কেউ কেউ করে। ইন্দাল বুখারী, ইমাম বুখারী সমর্থন করেছেন। কেউ কেউ আছে কবরের ভেতরে কোরআন শরীফের তিলাওয়াত করে, ইন্দা তিরমিজি। কেউ কেউ বলেন কবরে যাদের সুখকর জীবন হয় তাদের কবরে আজান হয়। এখানে যেমন এশার আজান হয়েছে, এশার জামাত হয়েছে, কবরে আজান দেয়, কবরে আকামত হয়, নামাজের জামাত হয়, ইন্দা দারিমি।
কারোর কারোর জন্য কবর এমন সুন্দর হয়, যেমন নবীদের জন্য কবর বড় সুন্দর। আল্লাহর রাসূল বলেন, নবীরা সবাই কবরে জিন্দা, ইউসাল্লুনা ফি কবরিহিম, সব নবীগণ কবরের ভেতরে নামাজ পড়ে, কবরের ভিতরে নামাজ পড়ে। কিছু কিছু মাইয়িত আছে কবরে তিন বেলা খাওয়ান খায়, যতবার চায় ততবার খাওয়ান পায়, সরবরাহ হয় খাওয়ান, সরবরাহ হয় আল্লাহর জান্নাত থেকে। কিছু কিছু মাইয়িতের কবরে রিজিক পৌঁছে যায়, তারা খানাও খায়। কিছু কিছু মানুষের কবর জগৎ বড় সুন্দর হয়। আবার রসুল ভয়ঙ্কর বাণী শোনাইছেন, যদি কারোর বদ আমল আলমে দুনিয়াতে হয়, তাহলে কবর কারোর কারোর জন্য খুব খারাপ হয়। এত খারাপ কবর হয় যে কবরের দুই পাশের মাটি তাদের চাপ দেয়, কবর তাদের জন্য সংকীর্ণ হয়ে যায়। কারোর কারোর কবরে আগুন ধরায় দেওয়া হয়, আগুন জ্বলতে থাকে, দাও দাও আগুন জ্বলে। আল্লাহর রসুল বলেছেন, কারো কারোর কবরে, যাদের কবরগুলো দোজকের খণ্ড, তাদের কবরে আগুনের গর্জন এত বিকট আর এত ভয়ঙ্কর, আল্লাহ তাআলা যদি দোজকের খণ্ড কবরগুলার কপাট আর জানালা খুইলা যদি আগুনের দৃশ্যটা একবার যদি আল্লাহ তাআলা কবরের আগুন যদি দুনিয়াবাসীকে দেখায় দিত, তাহলে সাকালাইনে ইনসু জিনের ভেতরে কোনো একজন ফর্দ এমন পাওয়া যাইত না যারা আল্লাহর নাফরমানি করবে, একজনও পাওয়া যাইত না। এত ভয়ঙ্কর ভয়ঙ্কর এক আগুন কারোর কারোর কবরে আছে। আবার আল্লাহর রাসূল বলেছেন, কারোর কারোর কবরে বিষধর সাপ প্রবেশ করে, কারোর কারোর কবরের ভেতরে বিচ্ছু প্রবেশ করে, ভয়ঙ্কর সাপ আছে, এত বড় বড় সাপ আছে যেই সাপগুলার মুখের বিষ এত বিষাক্ত যে এইটা যদি খালি জমিনের উপরে মাথা উঠায় শ্বাস ছাড়ত, তাইলে জমিনের উপরের আবহাওয়া সব বিষাক্ত হয়ে যেত। এত বিষাক্ত সাপ কবরের ভিতরে আছে। তো এই কবর জগৎ যেন কারোর অসুন্দর না হয়, এর জন্য তো তাকে দিক নির্দেশনা দেওয়ার জরুরত আছে। এই দিক নির্দেশনা কারা দিবে? যুগে যুগে আল্লাহ তাআলা নবী রাসূল দিয়ে জাতিকে এই বরজখের আযাব থেকে বাঁচার পথ দেখাইছেন। আবার হাসরের ময়দানও বড় ভয়ঙ্কর। হাসরের হালাত কেমন হবে? যে আধা হাত উপরে সূর্য থাকবে, আল্লাহ তাআলা কাহার আর জালাল আকৃতি নিয়া ময়দানে মাহশারে বৈশা যাবেন।
বৈশা যাবেন।
আল্লাহ তাআলার জালাল দেখে সব মানুষগুলো আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইব, এগুলো মানুষকে জানানোর জরুরত পড়েছে।
আল্লাহ তাআলার জালাল দেখে সব মানুষগুলো আল্লাহর কেমনে দাঁড়াইব, এগুলো মানুষকে জানানোর জরুরত পড়েছে।
এই দুনিয়ায় খুব আরামে আছো, এই আরাম কিন্তু আরাম মনে করো না, এই আরাম আরাম না, আসল আরাম হলো কবরে, আসল আরাম হাসরে।
এই দুনিয়ায় খুব আরামে আছো, এই আরাম আরাম মনে করো না, এই আরাম আরাম না, আসল আরাম আরাম হাসরে।
যদি এটা গঠন করে যাইতে পারো, আর যদি দুনিয়ার আরাম করে যাও আর আখেরাতের জান্নাতের আরাম তুমি না চাও, মেহনত না করো, তাহলে মনে করো না যে কল্পনা করবা আর জান্নাতের মালিক হয়ে যাইবা।
যদি এটা করে যাইতে পারো, আর যদি দুনিয়ার আরাম করে যাও আর আখিরাতের জান্নাতের আরাম তুমি না চাও, মেহনত না করো, তাহলে মনে করো না যে কল্পনা করবা আর জান্নাতের মালিক হয়ে যাইবা।
হার গাফলাত ইয়ে তেরি, খাজা আজিজুল হাসান মজজুব বলতেন, হার গাফলাত ইয়ে তেরি হাস্তি नहीं, দেখে জান্নাত ইস কদর সস্তি नहीं, রাহ গুজর দুনিয়া ये বস্তি नहीं, যায় আয়েশো ইশরতো মস্তি नहीं।
বলতেন, ये तेरी नहीं देखे जन्नत कदर सस्ती नहीं, दुनिया ये बस्ती नहीं, जाए ऐशो इशरतो मस्ती नहीं।
অনেকে বলে যে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো।
অনেকে বলে যে দুনিয়া খাও দাও ফুর্তি করো, না, দুনিয়া ফুর্তি করো এমন জায়গা দুনিয়া না।
না, দুনিয়া মস্ত বড়, খাও দাও ফুর্তি করো এমন জায়গা দুনিয়া না। আলমে দুনিয়াটা হলো মেহনতের জায়গা, মাজরাতুল আখিরা, খাও দাও মস্তি ফুর্তির জায়গা তো জান্নাত।
দুনিয়াটা মেহনতের জায়গা, আখিরা, খাও দাও মস্তি ফুর্তির জায়গা তো জান্নাত।
সেখানে মুমিন খাও দাও ফুর্তি মস্তি যা আছে সব করবে।
সেখানে মুমিন খাও দাও ফুর্তি মস্তি আছে সব করবে।
মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম।
মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম।
রহমানের মেহমান নেওয়াজি সেখানে হবে, যা কল্পনা করবে তাও তাকে দেওয়া হবে।
সেখানে হবে, যা তাকে দেওয়া হবে,
হৃদয় কল্পনা করবে দস্তরখান হাজির হবে।
হাজির হবে।
আল্লাহু আকবার কাবীর। হাদিসে দৃষ্টান্ত আছে, ওপরে পাখি উড়ে যাইতেছে, কল্পনা করবে যদি কাবাব হয়ে সামনে আইতো তো কাবাব হয়ে সামনে এসে যাবে।
হাদিসে দৃষ্টান্ত আছে, উপরে পাখি উড়ে যাইতেছে, সামনে সামনে এসে যাবে।
এরকম মেহমান নেওয়াজি জান্নাতের ভেতরে আখিরাতে বান্দার জন্য অপেক্ষা করতেছে।
বান্দার জন্য অপেক্ষা করতেছে।
এই মেহমান নেওয়াজি গ্রহণ করবে কি শুধু আশা কইরা?
গ্রহণ করবে কি আশা কইরা, শুধু আশা রাখবে দিবে না কাকে দিবে,
শুধু আশা রাখবে হ্যাঁ আল্লাহ আমারে জান্নাত দিবে না কাকে দিবে, এই আশা করে এই জান্নাতের মালিক হয়ে যাবে?
হয়ে যাবে না।
না, জান্নাত কামায়ের জন্য তো কিছু মেহনত করতে হবে।
কামাইয়ের জন্য মেহনত করতে হবে, এই মেহনত তো জাতিকে শিখাইতে হবে।
এই মেহনত তো জাতিকে শিখাইতে হবে। এই মেহনত জাতিকে শিখানোর জন্য নবী রাসূল আসছেন।
এই মেহনত জাতিকে শিখানোর জন্য নবী রাসূল আসছেন।
তবে কিয়ামত পর্যন্ত আমাদের নবীর পরে আর কোন নবী রাসূল আসবে না।
তবে কিয়ামত পর্যন্ত আমাদের নবীর পরে আর কোন নবী রাসূল আসবে না।
জাতিকে এই দোজখের কথা, হাসরের কথা, কবরের কথা বলার একটা কাফেলা লাগবে।
কথা, কবরের কথা বলার একটা কাফেলা লাগবে, উলামায়ে কেরাম যারা জাতিকে নেয়ামত তারা আদায় করে জাতিকে আখিরাত সম্পর্কে সতর্ক করতে থাকবে আর সন্ধান তাদেরকে দিতে থাকবে।
তারা হলো উলামায়ে কেরাম, যারা জাতিকে নবীদের নায়াবত তারা আদায় করে জাতিকে আখিরাত সম্পর্কে সতর্ক করতে থাকবে আর উত্তম আমলের সন্ধান তাদেরকে দিতে থাকবে।
উলামায়ে দ্বীন কিয়ামত পর্যন্ত এই পথ দেখাইতে থাকবে।
ওলামায়ে দ্বীন কিয়ামত পর্যন্ত পথ দেখাইতে থাকবে, ওলামায়ে দ্বীন দেখাইতে থাকবে,
উলামায়ে দ্বীন সিরাতে মুস্তাকিম দেখাইতে থাকবে, যেই পথে চললে পরে নিরাপদে জান্নাতে যাওয়া যাবে, নিরাপদে আল্লাহর মেহমান নেওয়াজির দস্তরখানে পৌঁছে যাওয়া যাবে।
যেই পথে চললে পরে নিরাপদে জান্নাতে যাওয়া যাবে, নিরাপদে মেহমান পৌঁছে যাওয়া যাবে।
এই রাহনুমাই উলামা হযরতগণ এই উম্মতের একটি কাফেলা মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরেও মুবাল্লিগিন হয়ে হয়ে তারা মানুষকে এই তাবলীগ করতে থাকবে, আর এই দাওয়াত, এই নসিহত জাতির কানে পৌঁছতে থাকবে।
এই রহনুমাই ওলামা হযরতগণ এই উম্মতের কাফেলা মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরেও মুবাল্লিগিন হয়ে হয়ে তারা মানুষকে এই তাবলীগ করতে থাকবে, এই দাওয়াত, এই নসিহত জাতির কানে পৌঁছতে থাকবে।
এটা মিল্লাতের একটি ধারাবাহিক আমল।
এটা মিল্লাতের একটি ধারাবাহিক আমল।
ওই আমলের একটা পার্ট হলো ওয়াজ মাহফিল, যেখানে মানুষদেরকে এই দিক নির্দেশনা প্রদান করা হয়।
ওই আমলের একটা পার্ট হলো ওয়াজ মাহফিল, যেখানে মানুষদেরকে এই নির্দেশনা প্রদান করা হয়।
পক্ষান্তরে আমাদের দেশে আখেরাত সম্পর্কে মানুষদেরকে অনীহা সৃষ্টি করার জন্যে, আল্লাহর ভয়ে ভীতি যেন তাদের হৃদয়ে না আসে, এর থেকে সরানোর জন্য তো নাস্তিক মুরতাদদের বিরাট গোষ্ঠী দেশ জুড়ে কাজ করতেছে।
আমাদের দেশে আখিরাত সম্পর্কে মানুষদেরকে অনীহা সৃষ্টি করার জন্য, আল্লাহর ভয় ভীতি যেন তাদের হৃদয়ে না আসে, এর থেকে সরানোর জন্য তো নাস্তিক মুরতাদদের বিরাট গোষ্ঠী দেশ জুড়ে কাজ করতেছে, কলমের মাধ্যমে, জবানের মাধ্যমে, কথার মাধ্যমে জাতিকে দিনহীনতা, ইমানহীনতার দিকে
কলমের মাধ্যমে, জবানের মাধ্যমে, কথার মাধ্যমে তারা জাতিকে দিনহীনতা, ইমানহীনতার দিকে মানুষকে ফেলে দেওয়ার জন্য, মুসলমানের মানুষদেরকে, মুসলমানদের জামাতকে ঠেলে দেওয়ার জন্য তারা মেহনত করতেছে।
ফেলে দেওয়ার জন্য, মুসলমানের মানুষদেরকে, মুসলমানদের জামাতকে ফেলে দেওয়ার জন্য তারা মেহনত করতেছে।
এমনকি শুধু মুখের মেহনত না, এ মেহনত এখন হাতে শুরু হয়েছে, হাতে শুরু হয়েছে।
এমনকি শুধু মুখের মেহনত না, এই মেহনত এখন হাতে শুরু হয়েছে, হাতে শুরু হয়েছে।
একটা সময় গেছে কেউ কেউ মুখে মুখে আখিরাতের বিপক্ষে কথা বলতো, খাতমে নবুয়তের বিপক্ষে কথা বলতো।
একটা সময় গেছে কেউ কেউ মুখে মুখে আখিরাতের বিপক্ষে কথা বলতো, কথা বলতো।
এখন সময় এমন ভয়ঙ্কর শুরু হয়েছে যে এই ইসলাম বিদ্বেষীরা মুখ না, এখন হাত ব্যবহার শুরু করেছে মুসলমানের দেশে।
এখন সময় এমন ভয়ঙ্কর শুরু হয়েছে যে এই ইসলাম বিদ্বেষীরা মুখ না, এখন হাত ব্যবহার শুরু করেছে মুসলমানের দেশে।
যেমন মুসলিম নারীর হিজাব ধরে টানাটানি শুরু করেছে, মুসলমানদের সুন্নত লেবাস ধরে টানাটানি শুরু করেছে, মুসলমানদের উপরে হাতের আক্রমণ শুরু করেছে, হাত দিয়ে আক্রমণ শুরু করেছে।
যেমন মুসলিম নারীর হিজাব ধরে টানাটানি শুরু করেছে, মুসলমানদের লেবাস ধরে টানাটানি শুরু করেছে, মুসলমানদের উপরে হাতের আক্রমণ শুরু করেছে, হাত দিয়ে আক্রমণ শুরু করেছে।
শুধু তাই না, ইসলাম থেকে দূরে সরানোর জন্যই একটি গোষ্ঠী এই দেশের উলামায়ে কেরামদেরকে, আলেম উলামাদেরকে জঙ্গি বানানোর অপপ্রচার এরা চালু করেছে।
শুধু তাই না, ইসলাম থেকে দূরে সরানোর জন্যই একটি গোষ্ঠী এই দেশের কেরামদেরকে, আলেমদেরকে জঙ্গি বানানোর চালু করেছে।
যে মৌলবীরা জঙ্গি, মৌলবীরা মানুষকে সন্ত্রাস শিখায়, ওরা সন্ত্রাসী, এটা মানুষের কাছে পৌঁছানো শুরু করেছিল একটি গোষ্ঠী।
জঙ্গি, মৌলবীরা মানুষকে সন্ত্রাস শিখায়, ওরা সন্ত্রাসী, এটা মানুষের কাছে পৌঁছানো শুরু করেছিল একটি গোষ্ঠী।
এই আলেম উলামাদেরকে জঙ্গি মামলা দিয়ে বছরের পর বছর জেলের তালাবদ্ধ করে রাখা হয়।
এই আলেম ওলামাদেরকে জঙ্গি মামলা দিয়ে বছর বছর জেলে
মামলা হলো জঙ্গি মামলা, অথচ এই উলামায়ে কেরাম এরা নায়েবে নবী, এরা নায়েবে নবী, এরা এই জঙ্গিবাদের সাথে এদের সম্পৃক্ততা না, ধর্মের সাথে এদের, দ্বীনের সাথে এদের সম্পৃক্ততা, ইবাদতের সাথে এদের সম্পৃক্ততা।
মামলা হলো জঙ্গি মামলা, অথচ এই কেরাম এরা নায়েবে নবী, এরা নায়েবে নবী, এরা এই জঙ্গিবাদের সাথে এদের সম্পৃক্ততা না, ধর্মের সাথে, দ্বীনের সাথে এদের সম্পৃক্ততা, ইবাদতের সাথে এদের সম্পৃক্ততা।
হ্যাঁ, কখনো কখনো তাদের জবান খুলে যায়, যখন দ্বীনের উপরে আক্রমণ এসে যায়, তখন নবীদের প্রতিনিধি হিসাবে তারা তাদের মুখ খুলে ফেলে, ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, মুসলিম মিল্লাতের জন্য।
হ্যাঁ, কখনো কখনো তাদের জবান খুলে যায় যখন দ্বীনের উপরে আক্রমণ এসে যায়, তখন নবীদের প্রতিনিধি হিসেবে তারা তাদের মুখ খুলে ফেলে ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, মুসলিম মিল্লাতের জন্য।
এটাই তাদের অপরাধ। এই অপরাধের কারণে কাউকে কাউকে জেলে মৃত্যুবরণ করতে হয়, এই অপরাধের কারণে কাউকে কাউকে জেলের ভেতরে পচে ধুকে ধুকে মরতে হয়। এই কারণে এটা হলো জাতিকে দিন শূন্য করার চক্রান্ত। যদি এই মুসলিম জাতি ইমানদারেরা যদি কবর হাসর সম্পর্কে না জানে, তাহলে তাদের জিন্দেগির আমাল পরিবর্তন হবে না, তাদের ভেতরে তাকওয়াল্লাহ আসবে না। আখিরাত সম্পর্কে তাদেরকে বর্ণনা না করা হইলে তারা বুঝবে না। এ কারণে সরওয়ারে দু আলম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার কাছ থেকে একটি কথা হলেও আমার উম্মতের মুসলমানদেরকে পৌঁছায় দাও, একটি কথা হলেও পৌঁছায় দাও, একটি কথার মাধ্যমে হলেও তাদেরকে আখিরাতমুখী করে ফেলাও, আখিরাতের দিকে তাদেরকে দাওয়াত দাও। এই উম্মতের একটা জিম্মাদারি এটা যে দাওয়াত, যে উম্মত নিজেরা নিজেদের ভেতরে দাওয়াতি কাজ করবে, লোকেরা বসে থাকবে, একজন দাওয়াতি কথা বলবে। এটা এই উম্মতের একটা গুরুত্বপূর্ণ মেহনত। মাহফিলগুলোর ভেতরেও দাওয়াত হয়, এ কারণে মাহফিলে হাজার হাজার লোকজন এসে বসে যায়, একজনে কথা কয় তো সবাই দাওয়াতে শামিল হয়। আর জাতিকে দিক নির্দেশনা দেওয়া হয় যে জান্নাত এই দিকে, জান্নাত এই পথে, এই পথে চললে জান্নাত, এই পথে চললে কিন্তু জাহান্নাম। সিরাতে মুস্তাকিম তাদেরকে দেখায় দেওয়া হয়। কাদের মতো চলাফেরা করলে আল্লাহ পাবে, কাদের মতো চলাফেরা করলে পরে আল্লাহ থেকে জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবে। তামবিহ করা হয়, সতর্ক করা হয়। এই সতর্কীকরণটা এটা এই উম্মতের গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আমাদেরকে তো জান্নাতে পৌঁছতে হবে, যাইতে হবে আল্লাহর কাছে। কেমনে জান্নাতে যাব? হিসাব দিয়ে তো জান্নাতে যাওয়ার কায়দা আমাদের নাই, আমাদের না, কারোরই হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার কায়দা নাই। আল্লাহর রাসূল বলেছেন, মান হুসিবা উযিবা, যারা হিসাবের কাঠগড়ায় হাসরের মাঠে দাঁড়ায় যাবে আল্লাহর আদালতে, আল্লাহর ওই জালালের সামনে হিসাব দিতে যায়, হিসাব দিয়ে কেউ জান্নাতে যাবে এটা মুশকিল হয়ে যাবে, যে পাকড়াও হয়ে যাবে হিসাবের জন্য সে দোজখে পুড়ে যাবে। মান হুসিবা উযিবা, তাইলে এমন একটি রাস্তার আবিষ্কার জরুরত, যে রাস্তায় চলে বিনা হিসাব জান্নাতে যাওয়া যাবে। কারণ হিসাব দিয়ে জান্নাত কামাই করা আমাদের মতো দুর্বল ইমানদারদের জন্য সম্ভব নয়। তাহলে মাহশারে কিছু মানুষ বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে, যারা মুনআম আলাই। মুনআম আলাইদের লিস্ট আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, আমি আয়াতে কারিমা পড়েছি। যারা বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে, বিনা হিসাব যারা আল্লাহর জান্নাতে যাবে, তাদের ভেতরে এক নাম্বার বিনা হিসাব জান্নাতি কাফেলা, যাদের হিসাব নিকাশ নাই, তারা হলো নবীগণ। নবীরা বিনা হিসাব জান্নাতে চলে যাবে, নবী তো হওয়ার সুযোগ নাই। নবীরা বিনা হিসাব জান্নাতে যাবে, তাই বলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর মতো এই কথা বলার সুযোগ নাই যে আমি নবী অথবা আমি নবী হব, এটা বলারও সুযোগ নাই। কারণ নবী আগমনের সিলসিলা আমার নবীর আগমনের মাধ্যমে শেষ হয়ে গেছে। আল্লাহর রাসূল বলেন, আনা খাতামুন নবিয়্যিন আনাল আকিব, আমি শেষ নবী, আমার পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী নাই। কেউ যদি কিয়ামত পর্যন্ত আমাদের নবীর পরে নবুয়তের দাওয়া করে তাহলে সে কাফের। আওয়াজ করে বলেন। এ কারণেই কাদিয়ানীরা কাফের। যারা ভণ্ড নবীকে নবী মনে করবে তারাও কাফের। ভণ্ড নবীর গোষ্ঠীকে যারা কাফের বলবে না, শাইখুল ইসলাম বলেন ওরাও কাফের। এটা হাটহাজারীর হযরতের শেষ ফতোয়া যে এই ভণ্ডের দল কাদিয়ানী গোষ্ঠীকে যারা কাফের বলবে না এরাও কাফের। কারণ একটা মুমিনের হৃদয়ে ইয়াকিন আর বিশ্বাস হইতে হবে সর্বোচ্চ জায়গায় এটা যে আমার নবী শেষ নবী। বলেন আমার নবী, জোরে বলেন আমার নবী, আমার নবীর পরে আর নবী নাই, আমার নবী শেষ নবী। নবী হওয়ার তো সুযোগ নাই। তবে বিনা হিসাব জান্নাতীদের আরো কিছু লাইন আছে, এই লাইনগুলোর ভিতরে আমাদের নাম লেখানোর সুযোগ আছে। যেমন সিদ্দিক হওয়ার সুযোগ আছে। বিনা হিসাব যারা আল্লাহর জান্নাতে যাবে তাদের এক নাম্বার হবে নবীগণ, দ্বিতীয় নাম্বার বিনা হিসাব যারা আল্লাহর জান্নাতে যাবে তারা হলো সিদ্দিকিন। সিদ্দিকগণ বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। তিন নাম্বার যারা বিনা হিসাব জান্নাতে যাবে তারা হলো শুহাদা, শহীদগণ, যারা আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইমানের জন্য, ইসলামের জন্য যারা জীবনদানকারী শুহাদা, এরা বিনা হিসাব জান্নাতি। ফিলিস্তিনের শহীদরা বিনা হিসাব জান্নাতি, শাপলা চত্বরের শহীদরা বিনা হিসাব জান্নাতি, পঞ্চগড়ের শহীদরা বিনা হিসাব জান্নাতি।
ভোলা হাটহাজারীর শহীদরা বিনা হিসাব জান্নাতি, ব্রাহ্মণবাড়িয়ার শহীদরা বিনা হিসাব জান্নাতি। কারণ এরা চেয়ারের জন্য শহীদ হয় নাই, এরা জান দিয়েছে ইসলামের জন্য, জান দিয়েছে নবীর ইজ্জতের জন্য, জান দিয়েছে দ্বীনের জন্য। দ্বীনের জন্য যাদের জান বিতরণ হয় শহীদ, এরা বিনা হিসাব আল্লাহর জান্নাতি, বিনা হিসাব এরা আল্লাহর জান্নাতে যাবে। এবং সালেহীন যারা, এরাও বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। অর্থাৎ যারা ওলি হয়ে যাবে, আল্লাহ ওয়ালা হয়ে যাবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, বিনা হিসাব জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার বলেন, এরা বিনা হিসাব জান্নাতে যাবে। সিদ্দিক হওয়ার জন্য যদি কেউ চেষ্টা করে তাহলে কি কি কোয়ালিটি আসলে সিদ্দিক হওয়া যায়? তো আমাদের বড়রা বলেন, কিছু সিফত নিজের ভেতরে আনো, তাহলে তুমি সিদ্দিক হইতে পারবা। যে সকল সিফতের মাধ্যমে সিদ্দিক হওয়া যায় তার ভেতরে একটা সিফত হলো হুয়া সিদ্দিকুল্লাযী লা ইউখালিফু যাহিরুহু আন বাতিনিহি। সিদ্দিক হলো তারা যাদের ভেতর বাহির বরাবর হয়ে যাবে, ভেতর বাহির এক রং হয়ে যাবে, অর্থাৎ ভেতরেও আছে ঈমান, বাইরেও আছে ঈমান, ভেতরেও আছে ইসলাম, তার বাহিরও সজ্জিত ইসলাম, তার ভেতরে আছে তাকওয়াল্লাহ, তার কথা, তার কাজ, তার চলাফেরা, তার আমল, সব কিছুর ভেতরে আছে তাকওয়াল্লাহ। হুয়া সিদ্দিকুল্লাযী লা ইউখালিফু কাউলুহু আন ফি'লিহি, যাদের কথা কাজ এক হয়ে যাবে, বলবে যেমন করবে তেমন, এমন যারা হবে তারা সিদ্দিক হয়ে যাবে, এমন যারা হবে তারা সিদ্দিক হয়ে যাবে। মুখের কথা এবং কাজ তাদের এক, তাদের ভেতর বাহির এক। অনেকে আছে ভিতরে ঈমান রাখে, কিন্তু দেখলে বোঝা যায় না এটা কি ইহুদি, পশ্চিমাদের সন্তান নাকি মুসলমানের সন্তান, দেখলে চেনা যায় না। তার কাজ কাম দেখলেও বোঝা যায় না, খায় বামাতে খায়, পেশাব করে দাঁড়ায় পেশাব করে, টাকনুর নিচে কাপড় পরে হাঁটা চলা করে, এমন ভাবে সে নিজেকে চালায় কেমন যেন সে পশ্চিমাদের পূর্ণ অনুসারী হয়ে গেছে। তার ভেতরে সুন্নত নাই, তার ভেতরে সুন্নতের ইত্তিবা নাই, তার ভেতরে ইহুদিয়াত নাসরানিয়াত ঢুকে পড়েছে। তাহলে সে বিনা হিসাব জান্নাতি হইতে পারবে না। বিনা হিসাব জান্নাতির দপ্তরে যদি নিজের নাম কেউ লেখাইতে চায় তাহলে তাকে ভেতর বাহির বরাবর করে ফেলতে হবে। ওয়াসসিদ্দিকুল্লাযী লা ইউখালিফু যাহিরুহু আন বাতিনিহি, তারা সিদ্দিক যারা ভেতর বাহির বরাবর করে ফেলবে, ভেতরেও ইসলাম বাইরেও ইসলাম, ভেতরেও তাকওয়া বাইরেও তাকওয়া।
পশ্চিমা কালচার তাদের কাছে সমাদৃত না, ইসলামের তাহজিব তামাদ্দুন তাদের কাছে সমাদৃত। তো তারা সিদ্দিক হয়ে যাবে, বিনা হিসাব জান্নাতীদের কাফেলায় তাদের নাম চলে যাবে।